Welcome my to YouTube channel Debnath Art and ব্লকে সবাইকে স্বাগত। আজ আমার সেন্টারে ছাত্রছাত্রীদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করা হয়েছিল। আর পিকনিক করতে সবাই আগ্রহী, সব ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে বসেছিল এবং আমি যাওয়ার পরে সবাই বসার জায়গা পেতে সবাই আনন্দ সহকারে সেখানে প্রচুর প্রচুর আনন্দ করছিল। আমাদের ওখানে এক দিদিভাই, তিনি রান্নার সমস্ত জোগাড়জাতি করেছিল এবং বাইরের আকাশটাও মেঘলা আকাশ, মেঘলা আকাশ, মাঝে মাঝে বাজ পড়ার শব্দ, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া, সব মিলেমিশে একটা মনোরম পরিবেশের সৃষ্টি করেছিল। সেই সঙ্গে ছেলেরা প্রচুর আনন্দ করছিল, প্রচুর আনন্দ করছিল। ওদের সঙ্গে আনন্দে মাতোহারা হয়ে গিয়েছিলাম আমি। তারপর চারিদিকে শান্ত পরিবেশ এবং বাচ্চাদের কোলাহল একটা অন্যরকম একটা মাত্রা দিয়ে দিয়েছিল। আকাশ মেঘলা, তার মাঝখানে আজকের পিকনিক সত্যি খুব ভালো লাগছিল, সেটাই শেয়ার করছি সবার সাথে। গ্রামের মুক্ত পরিবেশ, সেই সঙ্গে বাচ্চারা খেলছিল, কত সুন্দর করে নিজেদের মধ্যে গল্প করছিল, বিভিন্ন রকমভাবে খেলছিল ওরা। সেগুলো আর এড়িয়ে যেতে পারলাম না, ক্যামেরা বন্দি করেই ফেললাম। এদিকে রান্নার প্রস্তুতি চলছে। মেনু হচ্ছে আমাদের বিরিয়ানি, বিরিয়ানি হবে, তার জন্য জোগাড়জাতি হচ্ছে এবং ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। এদিকে গানের লড়াই হচ্ছে, ছেলেরা আর মেয়েরা গানের লড়াই খেলছে।
এটা হয় না, ও বলতেছে দিয়ে বল।
মেয়েরা এক পয়েন্ট এগিয়ে যায়, আবার ছেলেরাও আর এক পয়েন্ট এগিয়ে যায়। সত্যি অসাধারণ একটা মুহূর্ত কাটাচ্ছি। এদিকে দেখতে দেখতে কিছুটা রান্না হয়ে গিয়েছে।
মাংস কষা চলছে। দেখুন মাংস কষাটা কত সুন্দর কালার এসে গিয়েছে বিরিয়ানির জন্য, কত সুন্দর কালার, কি ব্যাপক লাগছিল। আশা করি খুব ভালো খেতেও হবে। ভাবছিলাম কখন খাবো। সেই সঙ্গে আলু ভাজাও হয়ে আছে, আমাদের রাইসটাও রেডি হয়ে আছে। এবার সব কিছু মিলেমিশে এক একাকার। খুব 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 মজা হচ্ছিল। ছেলেদের নিয়ে প্রায়ই এরকম আমার পিকনিক চলে। ছেলেদের ওরাই উদ্যোগ তোলে, আমিও তার সঙ্গে সায় দিই যে পিকনিক হবেই, চলো। তো সেই সঙ্গে রান্নার প্রস্তুতি অনেকটাই এগিয়ে এসছে। রাতও অনেকটা হতে যায়, বাচ্চারা ওরা খাবে, তার মাঝখানে কিছুটা নাচ ওদের দেখলাম, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। ওইটুকু ছোট ছোট বাচ্চারা কত সুন্দর নাচছিল, মিলেমিশে এক একাকার কাণ্ড, সত্যি ভালো লাগছিল, মুগ্ধ পরিবেশ, চারিদিকে একদম শান্ত, তার মাঝখানে বাচ্চাদের কোলাহল, গ্রামের এক প্রান্তে, শেষ প্রান্তেই বললেই চলে। সত্যি অসাধারণ কাটলো কিছুটা সময়। তবে আবার আমার অন্য জায়গায় ক্লাস ছিল, তার জন্য তাড়া ছিল আমার, কিন্তু সেখানে থেকে আসতেও পারছি না আর ক্লাসেও যেতে পারছি না। এদের মায়ায় আমি আবদ্ধ হয়ে পড়েছিলাম। সত্যি অসাধারণ একটা মুগ্ধ পরিবেশের মধ্যে আমি সন্ধ্যাটা কাটাচ্ছিলাম। কিন্তু কাটাতে কাটাতে প্রায় দেখতে পেলাম রান্নার প্রস্তুত হয়ে গিয়েছে, এবার খেতে বসতে হবে, সবাইকে খেতে দেওয়া হবে। তো সবাইকে খেতে দেওয়া হলো বিরিয়ানি। সত্যি খুব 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 ভালো হয়েছিল বিরিয়ানিটা, অসাধারণ বিরিয়ানিটা হয়েছিল।
স্যার বলেছে।
সবাই এত সুন্দর করে খাচ্ছিল, মানে ওদের দেখেই বোঝা যাচ্ছিল যে বিরিয়ানিটা সুন্দর হয়েছে। সবাই একসাথে বসে বিরিয়ানি পিকনিক, মাত্রাটা অন্য জায়গায়, একদম একদম অসাম অসাম অসাধারণ মুহূর্ত কাটালাম, সত্যি অসাধারণ মুহূর্ত কাটালাম।